আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে ভালোই আছেন। আমরাও আপনাদের দোয়ায় ভালো আছি। চলে আসলাম আরেকটি নতুন ভিডিও নিয়ে। আজকে ভিডিওটি হচ্ছে, আমরা সবাই মিলে ঘুরতে বের হয়েছিলাম, কারণ ঈদের পরে আর কোথাও ঘোরা হয় নাই সবাই মিলে একসাথে। তাই আজকে বের হয়েছিলাম সবাই একসাথে ঘোরাঘুরি করার জন্য। পরে সবাই মিলে সিদ্ধান্ত নিলাম যে বাহ্রাঘাটে যাওয়া যাক। তারপর সবাই সেই উদ্দেশ্যে রওনা দিলাম মোটরসাইকেলে করে। চারটা মোটরসাইকেলে আমরা সবাই মিলে মোট 10 জন গিয়েছিলাম বাহ্রা doharnawabganj। আর যাওয়ার সময় ভাবলাম একটু ভিডিও করে আপনাদের মাঝে শেয়ার করি, তাই ভিডিওটি করলাম। রাস্তার দুই পাশের দৃশ্যগুলো আসলে অসাধারণ, আর এসব দৃশ্যগুলো শুধু গ্রাম বাংলাতেই দেখা যায়। আর চারপাশের দৃশ্যটা দেখুন কি সুন্দর, মাশাআল্লাহ। আর যাওয়ার সময় আমরা বাইকে করে কি আনন্দ মজা করলাম সেটাও ভিডিওর মাধ্যমে তুলে ধরলাম। দেখুন পরিবেশটা কি সুন্দর, চারপাশের দৃশ্যটা কত সুন্দর, তাই ভিডিওটি করলাম। আর এসব ভিডিও করার উদ্দেশ্য হলো, কোনো এক সময় আমাদের এই ভিডিওগুলো দেখলে মনে পড়বে সেই দিনের স্মৃতিগুলো, আমরা সবাই মিলে কে কি করেছিলাম, কি কি করেছি, তার জন্য এই ভিডিওটা করা। আর সাথে আপনাদের মাঝে একটু শেয়ার করলাম। আর ভিডিওটা কেমন হলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই দোয়াই করি মহান আল্লাহর কাছে।